আজকে না তেমনভাবে কোনো video করিনি, সকাল থেকে কি করলাম না করলাম কোনো video ই করিনি, কারণ আজকে তেমনভাবে কিছু করিইনি। সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম আজকে একটু বাবিনের জন্য দুধের পাউডার বানাই। তো দেখতেই পাচ্ছ কাজু আর আমন্ড ভাজতে বসে গেছি। গ্যাসের মধ্যে তাওয়া কড়া গরম করে কাজু আর আমন্ড দিয়ে দিয়েছি। এর মধ্যে যদি পেস্তা থাকতো তাহলে আরও ভালো হতো, কিন্তু পেস্তাটা আমার কাছে নেই, তাই আমি পেস্তাটা দিইনি। তো কাজু বাদাম আর আমন্ডটাই শুধু ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে কি বলো তো, বাবিনের তো পরীক্ষা চলে এসছে, একদম 22 তারিখে পরীক্ষা, আর সিলেবাসও এখনও পুরোপুরি শেষ হয়নি, সিলেবাসটাও শেষ করতে হবে। ওর জন্য যেন আমার মনে হচ্ছে সারাক্ষণ আমি ওকে নিয়েই বসে থাকি, আর মনে হচ্ছে কত তাড়াতাড়ি ওর আমি সিলেবাসটা শেষ করব। সকাল থেকে তো দেখাইনি মা দুপুরবেলা কি রান্না করলো কি করলাম। চলো তাহলে আজকে মেনুটাই তোমাদের একটু বলে দিই। আজকে হয়েছিল ডাল, আলুর চোখা, হয়েছিল চিংড়ি মাছ ভাপা, চিংড়ি মাছের আলু দিয়ে তরকারি, আমুদি মাছের ঝাল সর্ষে দিয়ে। হ্যাঁ, এই হয়েছিল আজকের রান্না দুপুরের। তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না রান্নাগুলো, তো তার জন্য সরি। আর এখন আমি বানাচ্ছি বাবিনের জন্য যে পাউডারটা, সেটাই নাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, কিভাবে বানাই কেমন করে বানাই। বললামই তো আমন্ডটা কাজুটা ভেজেই নিচ্ছি, দেখছোই। তারপর দেখো চিনিটা নিয়ে নিয়েছি, চিনিটা নিয়ে এবার মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে পেস্ট করে নেব। আর এই পাউডারে আমি দিলাম এই চামচের 2 চামচ চিনি। তো এই চামচের 2 চামচ চিনিটাই ভালোভাবে পেস্ট করে নিলাম। আমন্ড, ছোটো এলাচ, কাজু বাদাম পেস্ট করে নিলাম, দিয়ে একবারে মিশিয়ে নিলাম। আর এরমভাবেই আমার পাউডার রেডি হয়ে গেছে। এটাই দুধের সঙ্গে বা সুজির, যেমন সুজিতে আমি এখন দিচ্ছি, তোমরাও তেমন সুজিতে বা দুধে যেমন করে হোক না কেন খাওয়াতে পারো। তো এর মধ্যে একটু কেশর দিলে আরও ভালো হতো, কেশরটা আমার কাছে নেই, ভাবলাম পরেও তো কেশর মিশিয়ে নেওয়া যায়, তাহলে আমি কেশরটা পরেই মিশিয়ে নেবো, বা কেশর ছাড়াও খাওয়ানো যায়। তো আমার আজকের video টাও এইটুখানিই থাক, আবার একটা নতুন video র সাথে আসছি। আজকের মতন টাটা।